নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো মানে পুজো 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 চলে এসছে, আর দুর্গা পুজো চলে এসছে। আমাদের দুর্গা পুজো মানে যা এনজয় করি আমরা সেটা আমরা সবাই জানি। এনজয় মানে জামা কাপড় থেকে নিয়ে, কেনাকাটার থেকে নিয়ে, ঘোরার থেকে নিয়ে, খাওয়া দাওয়ার থেকে নিয়ে প্রচুর এনজয়। আর খুবই ভালো লাগে পুজোতে এনজয় করা। আর সবচেয়ে আমার বেশি যেটা পুজোতে ভালো লাগে সেটা হলো দুর্গা পুজোতে বেশি এনজয় করি। এমনি সব পুজোই এনজয় করি, কিন্তু দুর্গা পুজোটা মানে বলার মতো নেই। মানে আমি তো মানে ভাবতে পারছি না যে পুজো চলে আসে। আসলে না, পুজো এত তাড়াতাড়ি চলে আসে আর এত তাড়াতাড়ি চলে যায়, মনেই হয় না। যখন যায় না, সত্যি বলতে আমি খুব কান্নাকাটি করি। মানে ঠাকুরের কাছে, ঠাকুরকে দেখলে আমার চোখে জল চলে আসে। আমি ভাবি যে মানে এই মা আসলো আর চলেও যাচ্ছে, মানে মনেই হয় না। কিন্তু প্রত্যেক দিন আমি ঘুরি বন্ধুরা, প্রত্যেক দিন। যদি বাইরে ঘুরতে নাও যাই, আমি জামা কাপড় পরে প্যান্ডেলেও বসি, কিন্তু প্রত্যেক দিন বেরোবো এমন না যে একদিনও যে বাড়িতে থাকবো, এমন একদিনও হয় না। আর আমাদের বাড়ির পাশে বলতে গেলে মানে পুজো হয়, ঠাকুর বসানো হয়, প্যান্ডেল হয়। সেখানে হলো মানে পঞ্চমী, ষষ্ঠী, অষ্টমী তো পুজো টুজো হচ্ছেই, কিন্তু আমাদের দশমীর দিনকে ভাসান হয় না, তার দুদিন আরও রাখে এক্সট্রা। আর যেই দিনকে দুদিন এক্সট্রা রাখা হয় সেই দিনকে মানে খুব খুব দারুণ ভাল লাগে। একদিনকে প্রথম দিনকে তো মানে সবাইকে মিলে মোমবাতি খেলা থেকে নিয়ে চেয়ার খেলা, যেগুলো আমরা ছোট্টবেলাতেও করেছি। আমি ছোট্টবেলাতে বাপের বাড়িতে এইগুলো মোমবাতি খেলা, চেয়ার খেলা ভীষণ খেলেছি। তাই আমার খুব ভাল লাগে এটা, এই খেলাগুলো হয়। আর তার পরের দিনকে মানে দুদিন যেহেতু রাখা হয় ঠাকুর, মানে এক্সট্রা দুদিন রাখা হয়, দশমীর পর দুদিন রাখা হয়, তারপর ভাসান হয়। মানে এইখানে একটা সিস্টেম করা আছে, মানে দশমীর পর দুদিন রেখে তারপর সব ঠাকুর একসাথেই ভাসান হয়, পুরো একসাথে সব ঠাকুর, পুরোটাই যে এখানে যত ঠাকুর আমাদের আছে সব একদিনেই ভাসান হয়। মানে ঠাকুর ভাসানো একটা মানে ব্যাপার আছে, খুব বড় মানে সাজবাজ, মানে পুরো বাজনা টাজনা সবই আসে, ব্যান্ড বাজা, মানে সব কিছু দেখার মতন হয়। ভাসান মানে ভীষণ দেখার মতন, লাইটিং থেকে নিয়ে মানে বাজনা থেকে নিয়ে সব কিছু, মানে এতই ভিড় হয় রাস্তায়। তোমরা যদি রাস্তায় কোনো দিন মানে আমাদের দুর্গাপুজো ঠাকুর ভাসান যদি দেখো, মানে পুরো মেলা, রাস্তায় মেলা, মানে যেখান থেকে সবার ঠাকুর বেরোয় পুরো রাস্তায় থেকে নিয়ে যেখানে ঠাকুর ভাসান হয় পুরো রাস্তায় মেলা। আর কি না বিক্রি হয় তখন অবধি সব কিছু বিক্রি হয়, সব কিছু, এতই ভিড় হয়। দারুণ লাগে, মানে ভাসান দেখতেও আমার বেশ ভালো লাগে, আর এমনিও আমার বেশ ভালো লাগে। কিন্তু প্যান্ডেলের কথা বলছিলাম, যে প্যান্ডেলে মানে প্রথম দিনকে তো এইসব হয়, আর সেকেন্ড দিনকে হলো মানে বড় করে ফাংশন করা হয়, সেইগুলো বাইরের লোককে ডাকা হয় গান করার জন্য, ডান্স করার জন্য। ভীষণ ভালো লাগে ডান্স। মানে প্রথমে ডান্সগুলোই হয়, মানে ডান্স বলতে গেলে আমাদের পাড়ার অনেক বাচ্চা মেয়েরা ছেলেরা ডান্স শেখে, তারাও ডান্স করে।
আবার হলো মানে গানের জন্য বাইরের থেকে অনেক লোককে ডাকা হয়, সুন্দর সুন্দর মানে হিন্দি গান থেকে নিয়ে বাংলা গান থেকে নিয়ে সব রকমের গান। মানে এখন তো বলতে গেলে যা ট্রেন্ড আছে, ট্রেন্ডের মধ্যে এখন হলো ভোজপুরি গান, যেইগুলো গান মানে কেউ নাও বুঝলে বন্ধুরা, মানে ডান্স তো উল্টোপাল্টাও যদি করলে দারুণই লাগে ওইটা। তা ওরা যারা সিঙ্গাররা আসে গান করে, আর আমরা সব উল্টোপাল্টা করে ডান্স করি, যেটা যেরকম যারা পারে সেরকম ডান্স। যেমন আমরা দশমীর দিনকে, ভাসানের দিনকে যখন যাই গঙ্গায়, তখন আমরা ওই উল্টোপাল্টা ডান্স করতে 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 ওইটা একটা আলাদাই আনন্দ, ভীষণ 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 মজা হয়। সেই রকম ডান্স আমরা ফাংশনের দিনকেও করি, সবাই মেয়েরা মিলে এক জায়গা, মানে আমাদের মেয়ের গ্রুপ আর একদিকে ছেলেদের গ্রুপ, দু সাইডে দুজন, মানে ভীষণ ডান্স হয়, ভীষণ মজা হয়, ভীষণ এনজয় করি। আমি তো খুব হ্যাপি, তোমরা কত হ্যাপি? পুজো চলে এসছে, কেমন লাগছে, কেমন কেনাকাটা হয়েছে, কেমন এনজয় করছো, প্লিজ কমেন্ট করে জানাবে। আর পুজো বলতে ভালো লাগে কি না তোমাদের নিশ্চয়ই জানাবে। আমার মনে হয় সবারই পুজো ভালো লাগে, দুর্গা পুজো আর ভালো না লাগার মতন কোনো কথাই নেই। প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার এই জানি না আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগলে অবশ্যই জানাবে। খুব ছোট্ট ভিডিও করেছি, কেননা জানি না খুব বড় ভিডিও করলে তোমাদের পছন্দ হয় কি না, পুরোটা তোমরা শোনো কি না আমি জানি না। কেন এখন দেখছি বন্ধু তোমাদের একদমই ভালোবাসা আমি পাচ্ছি না, একদমই সাপোর্ট হচ্ছে না আপনাদের, কেন সেই রিজনটা একটু আমি জানতে চাই, প্লিজ জানাবে যে কেন এরকম। আমি মানে কি বলবো, মানে তোমাদের ভালোবাসাটা যদি পাই না আমি খুব হ্যাপি। এমনি তোমরা দেখলে বুঝতে পারবে আমাকে যে আমি এমনি ছোট্ট ছোট্ট এক একটা কথা নিয়েও আমি খুব খুশিতে থাকি। কেন না দেখো জীবনে আর কিচ্ছু নেই, ছোট্ট একটা মানে এটা যে বড় জিনিস পেলেই মানুষ খুশি হয় আর হ্যাপি হয়, আমার মধ্যে ওইটা না। আমি খুব ছোট ছোট জিনিসেও হ্যাপি হই, ছোট ছোট কথাতেও আমি হেসে ফেলি। মানে আমার মধ্যে একটা অন্যরকম ব্যাপার, যেটা যদি আপনারা কোনো সময় এসে আমার সাথে দেখা করেন নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই দেখাটা একটাই মানে রিজন যে করাটা, সেটা হলো আমি একটা যদি ভালো জায়গাতে পৌঁছাই তাহলে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসাতে, আপনাদের সাপোর্টে, তাহলে নিশ্চয়ই একবার সবার সাথে আমি দেখা করতে চাই যারা আমাকে সাপোর্ট করেছে, এত ভালোবাসা দিয়েছে, আমার সব সাবস্ক্রাইবার সাথে নিশ্চয়ই একবার দেখা করতে চাইবো। তোমরা যদি আমার সাথে দেখা করতে চাও প্লিজ খুব ভালোবাসা দাও আর সবসময় পাশে থাকো, আমার খুব ভালো লাগবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, কমেন্ট করে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।